ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণীর ফাইনাল পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের ফাইনাল পরীক্ষার প্রশ্ন হবে 50-এর মধ্যে এবং সময় থাকবে 2 ঘন্টা। তো দেখে নাও সেই পরীক্ষার প্রশ্নপত্র। দেখো, প্রথমেই রয়েছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। মানুষ প্রথম ঘোড়া, গাধা না কুকুরকে পোষ মানিয়েছিল? উত্তর হবে কুকুরকে। এনসাট একটি তারা, গ্রহ না কৃত্রিম উপগ্রহ? কৃত্রিম উপগ্রহ। পুঁথি লেখা হতো তাল, বাঁশ না শাল পাতায়? তাল পাতায়। ভারতীয় জাদুঘরটি দিল্লি, কলকাতা, চেন্নাইতে অবস্থিত? কলকাতা। পৌষ মেলা হয় শান্তিনিকেতনে, কলকাতায় না কেন্দুলিতে? শান্তিনিকেতনে। তারপরে রয়েছে গম্ভীরা পালা বর্ধমান, হুগলি না মালদা জেলায়? মালদা জেলা। চা হলো একটি পানীয় ফসল। বাতাসে উপস্থিত ধোঁয়া, ধূলিকণা জন্য মানুষের কষ্ট হয় ত্বকে, নাসিকায় না শ্বাসযন্ত্রে? উত্তর হয়ে যাবে নাসিকায়। নাসিকা মানে নাকে। এরপরে দেখো ঝ নাম্বার, পটচিত্র বিখ্যাত পিংলার। মাছ মাংস ভালো থাকে নুন, সাবান না চিনি মাখিয়ে রাখলে? নুন। তারপরে দেখো রয়েছে চার্চকে কি বলে? গির্জা না মন্দির? চার্চকে বলা হয় গির্জা। তোমাদের এখান থেকে যে কোনো 10টি প্রশ্ন লিখতে হবে, 11টি প্রশ্ন রয়েছে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি।
জাম্ভাজির শিষ্যদের ড্যাশ বলা হয়, বিষ্ণয় বলে। লেপচা মিউজিয়াম ড্যাশ জেলায় অবস্থিত? দার্জিলিং জেলার কালিম্পংয়ে অবস্থিত। এরপর দেখো গ নম্বর প্রশ্ন রয়েছে, ড্যাশে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জনে। পৌষ মাসে ড্যাশ পর্ব হয় টুসু। মেঘালয় রাজ্যে ড্যাশদের সমাজে আজও মা পরিবারের প্রধান, খাসিয়াদের সমাজে। এরপর রয়েছে নেক্সট কোশ্চেন চ নম্বর, কবিগুরু গান্ধীজিকে ড্যাশ বলে ডাকতেন মহাত্মাজি। কোণারকের সূর্য মন্দিরে ড্যাশ জোড়া চাকা 12 জোড়া। এরপর রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান রয়েছে 1 করে। আত্মীয় কাকে বলে? একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। মফলং বনভূমিতে কি গাছ বেশি দেখা যায়? মফলং বনভূমিতে কুর্চি গাছ বেশি দেখা যায়। আড়াবাড়ির জঙ্গল রক্ষা করতে কোন ব্যক্তি উদ্যোগ নিয়েছিলেন? আড়াবাড়ির জঙ্গল রক্ষা করতে অজিত কুমার ব্যানার্জি উদ্যোগ নিয়েছিলেন। নেক্সট কোশ্চেন দেখো ঘ নাম্বার, জাদুঘরকে ইংরাজিতে কি বলে? জাদুঘরকে ইংরাজিতে মিউজিয়াম বলে। উম নাম্বার, ব্যান্ডেল চার্চ কত সাল নাগাদ বানানো হয়েছিল? ব্যান্ডেল চার্চ 1660 সাল নাগাদ বানানো হয়েছিল। গান্ধীজির পুরো নাম কি? চ নম্বর প্রশ্নে রয়েছে। এর উত্তর হয়ে যাবে গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তারপর রয়েছে 6 নম্বর, কোণারকের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণারকের সূর্য মন্দির পুরীতে অবস্থিত। সৌধ কি? সৌধ একটি স্থাপত্য, তার সঙ্গে কারোর না কারোর স্মৃতি জড়িয়ে থাকে, যেমন তাজমহল সৌধ, যেমন মমতাজের স্মৃতিরক্ষার্থে শাহজাহান সৌধ বানিয়েছিল।
নেক্সট কোশ্চেন রয়েছে, পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম কোনটি? উত্তর, পূর্ব ভারতের সবচেয়ে পুরনো বিজ্ঞান মিউজিয়াম হলো বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা। এরপরে রয়েছে স্থাপত্য কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জাকে স্থাপত্য বলে, যেমন কোণারকের সূর্য মন্দির, তারপরে বিষ্ণুপুরের রাসমঞ্চ। এরপরে দেখো পরের কোশ্চেন রয়েছে, ব্রতচারীর প্রতিষ্ঠাতার নাম কি? ব্রতচারীর প্রতিষ্ঠাতার নাম গুরুসদয় দত্ত। তারপর রয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো প্রথমে রয়েছে গৃহস্থলীর নানান বজ্র, এটির উত্তর হয়ে যাবে নদীর জল। তারপর রয়েছে প্লাস্টিক, এটি হবে খালের জল। কলকারখানার বজ্র, এটি হয়ে যাবে নর্দমার জল। লঞ্চ বা জাহাজের তেল, এগুলো কোথাকার? সমুদ্রের জল। আর কচুরিপানা হচ্ছে পুকুরের জল। নিচের প্রশ্নগুলি 3-4 লাইনে উত্তর লেখো। ক নম্বরে রয়েছে জামা মসজিদ কোথায় অবস্থিত? এই মসজিদ কে বানিয়েছিল? উত্তর, জামা মসজিদ দিল্লিতে অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ বানিয়েছিলেন। পরের কোশ্চেন রয়েছে গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি কত সালে জন্মগ্রহণ করেন? তিনি 1869 সালের 2 অক্টোবর জন্মগ্রহণ করেন। এরপরে কোশ্চেন, বিষ্ণুপুরের আগের নাম কি ছিল? বিষ্ণুপুর কোন মাটির জায়গা? বিষ্ণুপুরের আগের নাম ছিল মল্লভূম। বিষ্ণুপুর লাল মাটির জায়গা। তারপরে ঘ নম্বরে রয়েছে স্থাপত্য ভাস্কর্য নষ্ট হওয়ার কারণ লেখো। উত্তর, 1 নম্বর, ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টিতে ক্ষতি হয়। পরের নাম্বার রয়েছে কলকারখানা গাড়ির ধোঁয়া ধুলোতেও স্থাপত্য ভাস্কর্যের ক্ষতি হয়। তারপরে নেক্সট কোশ্চেন, রাজার ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এই সংগ্রহশালার দেয়ালে কি আঁকা রয়েছে? উত্তর, রাজার ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্রটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের ছবি আঁকা আছে। নেক্সট কোশ্চেন, জল দূষণের কারণগুলি উল্লেখ করো। Most important question. জল দূষণের কারণগুলি হলো 1 নম্বর, নদীতে স্নান করলে জল দূষিত হয়। 2 নম্বর, নদীতে গরু মোষ স্নান করালে জল দূষিত হয়। 3 নম্বর, জমিতে ব্যবহৃত কীটনাশক সার বৃষ্টির জলের সঙ্গে মিশে জল দূষিত হয়। পরের প্রশ্ন রয়েছে বিষ্ণয় কাদের বলা হয়? প্রায় 550 বছর আগে জামভাজি নামে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে এবং পরিবেশকে ভালো রাখতে নানান উপদেশ দিতেন। তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলত বলে তাদেরকে বিষ্ণয় বলা হয়। পরের প্রশ্ন রয়েছে সত্যাগ্রহ আন্দোলন কি? গান্ধীজি মনে করতেন সব সময় সত্য আচরণ করাই মানুষের কাজ। সত্য কথা বলা, সৎ ও সহজ জীবনযাপন করার ওপর গান্ধীজি জোর দিতেন। সত্যের এই আগ্রহ বা উৎসাহ থেকেই সত্যাগ্রহ কথাটি এসেছে।
পরের কোশ্চেন রয়েছে, প্রাচীনকালে মানুষ কিভাবে খাবার জিনিস শুকনো করত? প্রাচীনকালে সবজি ও ফল রোদে বা বাতাসে মানুষ শুকনো করত। মাছ মাংসও এভাবে শুকনো করা হতো। তারপর রয়েছে বেমানান শব্দটিতে গোল করো বা দাগ দাও। দেখো প্রথমেই রয়েছে হাতি, শিম্পাঞ্জি, মৌমাছি না বাঘ। এখানে দেখো হাতি, শিম্পাঞ্জি, মৌমাছি এরা সবাই সমাজবদ্ধ জীব, শুধু বাঘই একা একা থাকে, তাই এটির উত্তর হয়ে যাবে বাঘ। তারপর রয়েছে মন্দির, মসজিদ, মিউজিয়াম, গির্জা। দেখো সবগুলোই কিন্তু উপাসনা গৃহ, শুধুমাত্র মিউজিয়ামটাই আলাদা। এরপর রয়েছে শব্দদূষণ, বন সৃজন, বায়ু দূষণ, জল দূষণ। দেখো সবগুলোই দূষণ রয়েছে, কিন্তু একটি রয়েছে বন সৃজন, এটি একটু আলাদা। শরবত, মিহিদানা, রসগোল্লা, সীতাভোগ, বাকিগুলো মিষ্টির নাম, আর এটা রয়েছে শরবত। আজকের 50-এর প্রশ্নপত্র এখানেই শেষ হলো। তোমাদের আগের ভিডিওতে আমি ইংলিশ 2025 সালের থার্ড ইউনিট টেস্টের যে ইংলিশ পরীক্ষা হবে তার প্রশ্নপত্র কিন্তু আমি আলোচনা করে রেখেছি। তোমরা উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারো। এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও গিয়ে চেক আউট করতে পারো। আজকের ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের যদি আরও কোনো বিষয়ের প্রশ্ন উত্তরের প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের ভিডিও করে দেবো।